যে এই সময় আমাদের স্কুলগামী ছেলে মেয়ে, এটা লাখ লাখ না কোটি কোটি ছেলে মেয়ে, তাদেরকে ঈমান ইসলাম থেকে একেবারে বিচ্ছিন্ন করে ফেলার যে নানা রকমের ষড়যন্ত্র চক্রান্ত, এই ষড়যন্ত্র চক্রান্তের মোকাবেলায় আমাদের সাধ্য অনুযায়ী তাদের ঈমান ইসলাম হেফাজতের জন্য পদক্ষেপ গ্রহণ করা, এটা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিম্মাদারি।
অনেকে এখন সেমি নাস্তিক, শিকি নাস্তিক হয়ে রয়েছে, আধা নাস্তিক হয়ে রয়েছে। এই জন্য আফটার স্কুল মক্তবে যারা পড়াবেন তাদের কাছে চ্যালেঞ্জগুলো জানা থাকতে হবে। উম্মতের এই যে একটা বড় ক্রাইসিস, এই ক্রাইসিসটা দূরের জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সবাইকে মেহনতগুলোর সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন, ইখলাসের সাথে, তাকওয়ার সাথে, দরদের সাথে, চৌকান্নাইয়ের সাথে চ্যালেঞ্জগুলো সবগুলোকে চোখের সামনে রেখে, মাথায় রেখে তারপর আমরা যেন কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে বেশি থেকে বেশি উম্মার কাজে ব্যবহার করেন, ইস্তেমাল করেন। সেই জন্য আল্লাহর কাছে খুব বেশি আমরা দোয়া করব, রোনাজারি করব, সবসময় ভাববো আমরা যে কাজ করতেছি এই কাজের স্পর্শকাতর যেরকম, ভয়ের জায়গা যেরকম আছে, মাশাআল্লাহ এটার আজরটাও তো অনেক বেশি। একটা ছেলে যদি দিনদার হয়ে যায় তো সারা জীবনের জন্য আমি সওয়াবের একটা গাছ লাগিয়ে দিলাম। হ্যাঁ, এই জন্য সেই মানসিকতা, সেই ফিকির আমাদের থাকা দরকার। জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর।
এই নতুন প্রজন্মকে দ্বীনের উপরে টিকায় রাখার মাধ্যমই হচ্ছে জ্ঞানের চর্চা, শিক্ষা দীক্ষা, সঠিক ইমানের চর্চা, সঠিক কোরআনের চর্চা, সঠিক মাসাইলের চর্চা, সঠিক আল্লাহ রসুলের সিরাত ও তার আদর্শের চর্চা। এগুলো যদি না হয় তাহলে এই নতুন প্রজন্ম পথচ্যুত হবেই হবে। এই জন্য এই মক্তবের তালিম এটা চলতেই হবে যে কোনো।
अगर कोई स्कूल में महफूज रहा, तालीम के ज़माने में महफूज रहा, कैसे महफूज रह सकता है? यही आफ्टर स्कूल मकतब। उधर वायरस है या एंटीवायरस है, इसको और मजबूत करना, इंडिपेंडेंट करना, खुद कफील करना, हर घर तक पहुंचाना, मस्जिद टारगेट करके मस्जिद के अहाते में जितने घर हैं हर हर बच्चे का सर्वे मस्जिद के पास रखना, कौन बच्चा 5 साल का हो गया, 10 साल का हो गया, 4 नंबर घर, 5 नंबर घर में 4 बच्चे 10 साल से ऊपर की एज के हैं लेकिन अभी तक आफ्टर स्कूल को नहीं आते हैं, उनको जाना, उनको कन्विंस करना, मकतब में बच्चे को बुलाना, उधर वायरस दिया जा रहा है तो इधर एंटीवायरस देना।
এক দারুল উলুম দেওবন্দ তালিমের কাজ, সিয়াসতের কাজ, দাওয়াতের কাজ, সব কাজ আঞ্জাম দিয়েছে দারুল উলুম দেওবন্দ। এর বদৌলতে আমাদের উপমহাদেশে দ্বীনের তালিমও আছে, ইসলামী সিয়াসতও আছে, আর দাওয়াতের কাজও আছে।